আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আশা করি আপনারা যেহেতু সবাই ভালো আছেন, আমরাও আপনাদের দোয়ায় অবশ্যই অবশ্যই ভালো আছি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্টদের জন্য আসলে সবথেকে একটা গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, এই মুহূর্তে যাদের ভিসা নাই স্টুডেন্ট, আপনারা ইন্ডিয়াতে পড়াশোনা করতেছেন, আপনাদের কিন্তু একটা বিশেষ দুর্ভোগে পড়তে হচ্ছে। যেমন আপনি যেহেতু স্টুডেন্ট, সেহেতু আপনি ইন্ডিয়াতে প্রবেশ করবেন। ইন্ডিয়াতে প্রবেশ করার সময় আপনার যে ভিসা, ভিসা সংক্রান্ত জটিলতা এখন সব ধরনের সেক্টরে রয়েছে, যেহেতু আপনাদেরও কিন্তু ভিসা সংক্রান্ত জটিলতার ভিতরে আপনাদেরও পড়তে হচ্ছে। আপনারা এটা হয়তো বা জেনেছেন বা হয়তো বা জানেন, তারপরেও জানিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। আপনাদের এই মুহূর্তে ভিসা করার জন্য কিন্তু আপনাদের বেশ কিছু ডকুমেন্ট, আগে যত এতগুলো ডকুমেন্টস লাগতো না, কিন্তু এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ ডকুমেন্টস তারা সাবমিট করতে বলছে। সাবমিট করার পরে কিন্তু আপনাকে ওনাদের যে হচ্ছে যেটাকে বলা হয় স্টুডেন্ট ভিসা, সেটা কিন্তু আপনাকে দিচ্ছে। তো স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে আপনাদের আগে কিন্তু সার্টিফিকেট লাগতো না, বা আপনি যে কলেজে পড়েন সেই কলেজ থেকে কোনো ধরনের যেটাকে অ্যাপয়েন্টমেন্ট বলা হয়, কলেজে যে যেটাকে আমরা সাধারণতভাবে বলে থাকি যে কলেজ থেকে একটা প্রত্যয়নপত্র আর কি, সেই প্রত্যয়নপত্রটা কিন্তু লাগবে আপনাদের। ইন্ডিয়া যে কলেজে আপনি পড়াশোনা করেন সেখান থেকে প্রত্যয়নপত্র তুলতে হবে। প্রত্যয়নপত্র তুলে আপনার সেখানে আপনার যে প্রিন্সিপাল স্যার থাকবে সেখানে তার থেকে সত্যায়িত করে নিতে হবে, অর্থাৎ তার সিগনেচার নিতে হবে। এবং আপনার যে ডেট অফ বার্থ সার্টিফিকেট, যেটাকে বলা হয় জন্ম নিবন্ধন বাংলাদেশের, সেটা লাগবে, আপনার এনআইডি কার্ড লাগবে। সম্পূর্ণ ডকুমেন্টস কিন্তু দেওয়ার পরে হয়তো বা এখন কিন্তু আপনাদেরকে ভিসাটা দিবে। তো স্টুডেন্ট ভিসার এই যে জটিলতার এই মুহূর্তে এই মুহূর্তে এই জটিলতা কতদিন থাকবে, সঠিকভাবে শিথিল হবে কবে, সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।